আমি এই মায়েদের কথা আমি আজকে শুনে গেলাম, অনুভব করলাম। এক মা এসে এখানে চিৎকার করে বলতেছে যে, "বাবা, 500 টাকা দিয়ে মোর আর কিচ্ছু হচ্ছে না।" তাই নয় কথা? 500 টাকা করে যদি দেয়, তাহলে কত লাগে? 500 কোটি টাকা। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে এই খানপুরের মাটি থেকে, এই বিরামপুর থেকে, দিনাজপুর 6 আসন থেকে আমি আকুল আবেদন জানাই, দয়া করে প্রত্যেকটা ভাতাভোগীর 3000 টাকা করে দেন আপনি। এবং এই 3000 টাকা, 3000 কোটি টাকা লাগবে আমাদের এই দরিদ্র 1 কোটি মানুষকে দিতে। এই মায়েদের খোঁজ খবর নেওয়ার মতো একটা সময় কোনো মানুষ ছিল না, ছেলে মেয়েরা দেখতে পারতো না। গরুর সঙ্গে বাড়ির বারান্দায় আমার মা বাবাদের জায়গা হতো। আজ এই ভাতার কার্ড থাকার কারণে কিন্তু এখন কিন্তু অনেকে আব্বা আম্মা করে ডাকে মাঝে মধ্যে, তাই নয়? আগে বুড়ির ঘরক দেখতে পারে নাই, বুড়ের ঘরক দেখতে পারে নাই, যে বুড়েক তুই নিয়ে যা। এক ভাই কয় আর এক ভাই যে তুই এবার নিয়ে যা, 6 মাস থুনি। আর এক ভাই ফির কয় মুই পারবে না, ওই বোনের বাড়িত পাঠে দিনি, জামাইয়ের বাড়িত যা থাকে। এখন যদি কোনোভাবে 3000 টাকা যদি হয়, হবে তো অবশ্যই ইনশাআল্লাহ, কারণ শেখ হাসিনা দেবার জন্য আসছে, নেবার জন্য নয়। অবশ্যই 3000 টাকা হবে। এবং তখন কিন্তু আব্বা আম্মু বাদ দিয়ে মাম্মি ডেবি কবে নাকি সেটাও মুই কওয়া পারছ না, ইংলিশ ধরবে নাকি তখন ছেলেরা আমার। এখন তো দেখতে পারছ না, তখন তো মনে করেন মাস গেলেই খালি টাকা।